আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদেরকে একটি ওষুধ সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার জন্য। তো আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব তা হচ্ছে টেট্রাসল, যা মনোসালফিরাম 25% এবং এর মধ্যে আছে ইথানল বিপি। এই দুইটি ওষুধের সংমিশ্রণে একটা সলিউশন ওষুধ, যা বর্তমান যুগে একটি দুর্লভ বস্তু এবং কোম্পানিতে সাপ্লাই মোটামুটি কম, অনেক কম, যা সংক্রমণ বৃদ্ধির কারণে কোম্পানির সাপ্লাই দিতে পারতেছে না। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা অঞ্চলের মধ্যে এই প্রভাব বেশি, বৃহত্তর চট্টগ্রাম বিভাগে এর প্রভাব বেশি বাংলাদেশের মধ্যে। তো এই ওষুধটি স্ক্যাবিক্স বা পাচরা রোগের জন্য অনেক কার্যকরী একটি ওষুধ এবং এটি শুধুমাত্র এসিআই ফার্মাসিউটিক্যালের আছে। তো আজকে টেট্রাসল সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। টেট্রাসল একটি বিশেষ ধরনের প্রোক্টোপ্যারাসাইটিসাইড ওষুধ, যা মূলত স্ক্যাবিক্স বা পাচরা রোগের জন্য নির্দেশিত। এই ওষুধটিতে মনোসালফিরাম 25% উপাদান রয়েছে, যা স্ক্যাবিক্স সৃষ্টিকারী এবং সারকপটিস পরজীবী মাইটকে দ্রুত ধ্বংস করে। টেট্রাসল সঠিকভাবে ব্যবহার করলে অল্প সময়ের মধ্যে স্ক্যাবিক্স সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং এটি ব্যবহারের জন্য কিছু নির্দিষ্ট নিয়মে চলা প্রয়োজন, যা সঠিক অনুসরণ করলে দ্রুত উপশম পাওয়া যাবে। টেট্রাসল সাধারণত যে সকল চিকিৎসায় ব্যবহার করা হয় তা হচ্ছে স্ক্যাবিক্স বা পাচরা রোগে স্ক্যাবিক্স রোগ প্রতিরোধ করে, ত্বকে কিছু পরজীবী সংক্রমণ, ছত্রাক ও ব্যাকটেরিয়া জনিত কিছু ত্বকের সমস্যা যেমন একজিমা ভাবে ব্যবহার করার জন্য এর নির্দেশনা মেনে চলতে হবে এবং সঠিকভাবে টেট্রাসল ব্যবহার করলে দ্রুত উপশম পাওয়া যায়। টেট্রাসল ব্যবহারের আগে অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে শরীর গোসল করে পরিষ্কার করে নিতে হবে। শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তোয়াল গামছা দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ব্যবহারের পূর্বে হাত ভালোভাবে আপনার হাতগুলো স্যানিটাইজ করতে হবে। 30 মিলিমিটার যেই বোতলটি আছে, এই 30 মিলিমিটার বোতল থেকে 10 মিলিমিটার লিটার। এটি হচ্ছে 30 মিলিলিটার একটি বোতল, যার মধ্যে থেকে আপনি 10 মিলি ঔষধ নেবেন এবং 10 মিলি পানি অথবা নারকেল তেল একসাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে মিশ্রণটি পুরো শরীরে মাথা এবং মুখ ছাড়া পায়ের পাতা পর্যন্ত সারা শরীরে সমানভাবে লাগাবেন। চুলকানি যে জায়গায় আছে এবং যে জায়গায় খোসপাসরা আছে, গোটাগাটি আছে, অবশ্যই ওই জায়গাতে লাগাবেন এবং খালি জায়গাতে লাগাবেন। কারণ হচ্ছে আপনার খালি জায়গাতে অদৃশ্য মাইট থাকতে পারে, যা পরবর্তীতে দেখা দিতে পারে চুলকানি, সেই জন্য খালি জায়গাতে আপনারা লাগাবেন। এবং শরীর লাগানোর পর শরীর শুকানো পর্যন্ত কাপড় পরবেন না, ভালোভাবে শরীর শুকানোর পর কাপড় পরতে হবে। এবং এর নিয়ম হচ্ছে একটানা 3 দিন ব্যবহার করতে হবে, পরপর 3 দিন। এবং আপনি যেই জায়গায় ঘুমাইছেন, অর্থাৎ আপনার বেডশিট এবং কাপড় অবশ্যই ধুয়ে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে। একটানা 3 দিন ব্যবহার করলে এর ভালো ফল পাবেন। অতিরিক্ত এবং অস্বাভাবিক যদি চুলকানি থাকে তাহলে রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা আপনারা এর মাত্রা বৃদ্ধি করতে পারেন। তো আশা করি আপনারা টেট্রাসল সম্বন্ধে ভালো আইডিয়া পেয়েছেন। তো আমাদের আলবাহার ফার্মেসির মধ্যে পর্যাপ্ত আছে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আসবেন এবং আমাদের ফার্মেসি থেকে ওষুধটি নিয়ে আপনাদের এই খোসপাঁচড়া এবং স্ক্যাবিক্স রোগ চুলকানি থেকে দূরে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই।